SIR নিয়ে মানুষের একাধিক প্রশ্ন ও একাধিক সমস্যা রয়েছে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা কি কি জানতে পারবেন সেটা আপনাদের আগে জানিয়ে রাখি, তারপর এক এক করে সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আমরা আলোচনা করব। প্রথমত বলে রাখি, যাদের দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে তাদের তো কোনো রকম টেনশন জ্বালা একেবারেই নেই, তারা একদমই ফ্রি, অর্থাৎ তাকে কোনো রকম নথি কিন্তু দিতে হবে না। শুধুমাত্র অ্যানুমেরেশন যে ফর্মটা রয়েছে সেই অ্যানুমেরেশন ফর্মটা ফিল আপ করে দিলেই কিন্তু তার কাজ কমপ্লিট। কিন্তু যার নিজের নাম অথবা বাবা মায়ের নাম কারোরই নাম কিন্তু এই দুই হাজার দুই সালের তালিকায় নেই, তাদের জন্য কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে আরও দুজন আত্মীয়কে অ্যাড করে দেওয়া হয়েছে। অর্থাৎ বাবা মা ছাড়াও কিন্তু আরও দুজন আত্মীয়র সম্পর্ককে আপনারা অ্যাড করে দিতে পারবেন অ্যানুমেরেশন ফর্মেই। অর্থাৎ যদি আপনার সেই রিলেটিভের নাম দুই হাজার দুই সালের তালিকায় থাকে তাহলেও কিন্তু আপনাদের আর কোনো রকম তথ্য দিতে হচ্ছে না, শুধুমাত্র সেই দুইজন রিলেটিভের নাম কিন্তু ওখানে বসিয়ে দিলেই কিন্তু আপনার কাজ কমপ্লিট। কোন এই দুইজন আত্মীয়র কথা বলা হয়েছে সেটাও কিন্তু আজকে আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এবারে দ্বিতীয় নম্বরে নির্বাচন কমিশন কিন্তু চাপে পড়ে ষোলো দফা নতুন নিয়ম তৈরি করে দিল। শুধুমাত্র কিন্তু এটা পশ্চিমবঙ্গের জন্য নয়, এই সেকেন্ড ফেজে অর্থাৎ বিহারের পর যে সেকেন্ড ফেজে বারোটি রাজ্যে SIR হচ্ছে, এই বারোটি রাজ্যে কিন্তু এই ষোলো দফা নতুন নিয়ম চালু করেছে নির্বাচন কমিশন, যেটা প্রত্যেকটা ভোটার প্রত্যেকটা নাগরিকের জন্য কিন্তু অত্যন্ত সুবিধাজনক। কোন কোন ষোলো দফা সেটাও কিন্তু আমরা আজকে আলোচনা করব আজকের এই ভিডিওতে, যেটা একেবারেই সকলের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য হতে চলেছে। এরপরে কিন্তু আমরা ফর্ম পূরণের যে পদ্ধতি, কিভাবে খুব সহজেই আমরা ফর্মটা পূরণ করতে পারবো সেটাও কিন্তু স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে দেখানো হবে। এরপর কার কার জন্য কোন কোন ডকুমেন্ট বা কোন কোন নথি প্রয়োজন হতে পারে, আপনার জন্ম তারিখ অনুযায়ী আপনার কোন কোন নথি দিতে হবে, এবং সর্বশেষ যারা বিবাহিত মহিলারাও রয়েছেন তারা কিভাবে খুব সহজেই ফর্মটা পূরণ করতে পারবেন সেই প্রসেসটাও কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে।
তাই আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই আপনাদের আপনজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আমরা দেখেছি বিহারে যে গত কয়েকদিন আগে SIR কমপ্লিট হলো, সেখানে কিন্তু এই ষোলো দফা নিয়মটা ছিল না। পশ্চিমবঙ্গ এবং অন্যান্য যে এগারো রাজ্যে এই SIR হচ্ছে বর্তমান সেকেন্ড ফেজে। এর ক্ষেত্রে কিন্তু এই ষোলো দফা নিয়ম ঘোষণা করে কিন্তু অনেকটাই SIR সরলীকরণ করা হলো। তো দেখি আমরা প্রথম ষোলো দফা নিয়মটা কী কী। প্রথমে বলা হয়েছে যে বিএলওদের নাম, মোবাইল নম্বর সব বুথে লিখে দেওয়া হবে। এছাড়াও সিও বা জেলা শাসকের ওয়েবসাইটে গেলে কিন্তু জানা যাবে বিএলওর নাম ও মোবাইল নম্বর, স্থানীয়ভাবেও কিন্তু প্রচার করা হবে। এবং দ্বিতীয় নম্বরে যেটা বলেছে সেটা হচ্ছে বর্তমান ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকের কাছেই কিন্তু অ্যানুমারেশন ফর্ম যাবে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকায় যাদের নাম রয়েছে প্রত্যেকের কাছেই কিন্তু এই অ্যানুমারেশন ফর্মটা ফাটানো হবে বিএলওর বিএলওর মারফতে। এবার তিন নম্বরে বলা হয়েছে যে প্রতিটা ভোটারের কাছে ছবি, পার্ট নম্বর, বুথ নম্বর সহ কিন্তু ছাপানো দুটি ফর্ম যাবে। অর্থাৎ আপনার নাম কিন্তু প্রি প্রিন্টেড থাকবে, আপনার নাম, আপনার ছবি, আপনার পার্ট নম্বর সবগুলোই কিন্তু প্রি প্রিন্টেড করা থাকবে। এরপরে চার নম্বরে বলা হয়েছে ভোটারের যদি দেখা না পায় বাড়িতে গেলে তাহলে বাড়িতে লেটার বক্স বা দরজার ফাঁকে কিন্তু ঢুকিয়ে দিয়ে আসতে হবে অ্যানুমারেশন ফর্ম। অর্থাৎ আপনি যদি বাড়িতে নাও থাকেন তাহলে কিন্তু আপনার বাড়িতে অ্যানুমারেশন যে ফর্মটা আছে সেটা কোনো না কোনোভাবে পৌঁছানোর দায়িত্ব কিন্তু বিএলওর। এবার পাঁচ নম্বর যেটা বলা হয়েছে যে ফর্ম জমা দেওয়ার সময় কোনো নথি দিতে হবে না, তবে ফর্মে দুই হাজার দুই সালের ভোটার তালিকার তার বাবা, মা, ঠাকুরদা অথবা ঠাকুরমার নাম থাকলে কিন্তু সেই লিঙ্ক উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনার বাবা মা অথবা ঠাকুরদা এবং ঠাকুর মা এই চারজনের নাম যদি দুই হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে যে কোনো একজনের নাম, তাহলে কিন্তু আপনাকে কোনো রকম আর নথি দিতে হচ্ছে না। এবার ছয় নম্বরে যেটা বলা হয়েছে যে এই লিঙ্ক বিএলও তার নির্বাচন কমিশনের দেওয়া মোবাইল নম্বর মোবাইল অ্যাপের মাধ্যমে দেখে নিতে পারবেন, ভোটারের ইপিক নম্বর দিয়ে যা পাওয়া যাবে। বিহারের SIR এই সুযোগ ছিল না, বিহারে কিন্তু এরকম সুযোগ ছিল না। এবার সাত নম্বরে যেটা বলা হয়েছে যে প্রতিটা এনুমেরেশন ফর্মে লেখা রয়েছে আবেদনকারীর সমস্ত তথ্য যাচাই করে নিয়েছি। প্রতিটা এনুমেরেশন ফর্মের একেবারেই কিন্তু নিচের দিকে থাকবে, ওখানে হচ্ছে বিএলও কিন্তু ফর্ম জমা নেওয়ার পরে কিন্তু বিএলওকে ওখানে স্বাক্ষর করতে হবে। মোট দুটি ফর্ম দেওয়া হবে ভোটারকে, এর মধ্যে একটি ফর্ম কিন্তু বিএলও তার কাছে জমা নিবে, আর একটি ফর্ম তিনি কিন্তু যিনি হচ্ছে SIR করতেছে তার কাছে কিন্তু একটা থাকবে, সেটা রিসিভ করে কিন্তু ভোটার তার কাছে রেখে দিবে। তবে মনে রাখবেন অবশ্যই কিন্তু আপনারা বিএলওর কাছ থেকে সিগনেচার করিয়ে কিন্তু তারপরেই আপনার কাছে রেখে দিবেন। এবারে আট নম্বরে যেটা বলা হয়েছে যে বিএলওকে একাধিকবার অ্যানুমারেশন ফর্ম জমা নেওয়ার জন্য আবেদনকারীর বাড়িতে অবশ্যই আসতে হবে। অর্থাৎ একবার দুইবার নয়, তিন থেকে চারবার কিন্তু অ্যানুমারেশন ফর্মটা জমা নেওয়ার জন্য আবেদনকারীর বাড়িতে যাবেন বিএলও। আবেদনকারী মনে করলে সরাসরি ইআরও যে অফিস রয়েছে সেখানে গিয়েও কিন্তু আপনারা ফর্ম জমা করতে পারবেন। ফর্ম জমা দেওয়ার সময় আবেদনকারী রিসিপ্ট কপি হিসাবে দ্বিতীয় ফর্মটি বিএলওকে দিয়ে অবশ্যই স্বাক্ষর করিয়ে নেবেন। আপনার কাছে যে ফর্মটা থাকবে সেটা কিন্তু অবশ্যই স্বাক্ষর করিয়ে নেবেন। এবারে নয় নম্বরে যেটা বলা হয়েছে যে কোনো ভোটার যদি বাইরে থাকে চৌঠা নভেম্বরের পর থেকে চৌঠা ডিসেম্বরের মধ্যে কিন্তু সরাসরি পশ্চিমবঙ্গ সিও ওয়েবসাইটে গিয়ে তার অ্যানুমেরেশন ফর্ম পূরণ করতে পারবেন। অর্থাৎ অনলাইনেও কিন্তু আপনি যেখানে রয়েছেন, অর্থাৎ আপনি যদি ব্যাঙ্গালোরে থাকেন বা দিল্লিতে থাকেন, সেখানে বসেও কিন্তু আপনারা সিওর যে ওয়েবসাইট রয়েছে সেখানে অ্যানুমেরেশন ফর্মটা পূরণ করতে পারবেন। এবার দশ নম্বর যেটা বলা হয়েছে সেটা হচ্ছে কোনো ব্যক্তি কাজের জন্য বাইরে গেলে তার হয়ে পরিবারের অন্য সদস্য স্বাক্ষর করে জমা দিতে পারবেন। অর্থাৎ আপনি যদি নাও থাকেন, অনলাইনে যদি করতে নাও পারেন ফর্ম ফিল আপ, আপনার যে ফ্যামিলি মেম্বার রয়েছে তিনিও কিন্তু স্বাক্ষর করে জমা দিতে পারবেন ফর্মটা। অর্থাৎ বাড়িতে বসেই কিন্তু আপনার ফ্যামিলি মেম্বাররাও জমা করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে স্বাক্ষরকারীকে অবশ্যই লিখে দিতে হবে আবেদনকারীর নাম এবং তার সঙ্গে যে সম্পর্ক, বাবা হলে বাবা, ভাই হলে ভাই বা মা হলে মা, অবশ্যই কিন্তু সেটা পাশে লিখে দিতে হবে। এর এগারো নম্বরে যেটা বলা হয়েছে যে অ্যানুমিনেশন ফর্ম জমা দিলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে, জমা না দিলে কিন্তু ভোটার তালিকায় নাম ওঠার কোনো সুযোগ নেই। অর্থাৎ জমা যদি অ্যানুমিনেশন ফর্মটা জমা করেন অবশ্যই কিন্তু আপনার নাম খসড়া ভোটার তালিকায় উঠবে, আর যদি জমা না দেন তাহলে কিন্তু নাম উঠবে না, অবশ্যই আপনাকে জমা করতে হবে। এবারে বারো নম্বরে যেটা বলা হয়েছে যে যারা ফর্ম নিয়ে জমা দিচ্ছেন না তাদের কাছ থেকে ফর্ম পূরণ করে নিয়ে আসার জন্য কিন্তু বিএলওরা একাধিকবার আপনার বাড়িতে যাবেন। তারপরও না পেলে বিএলওদের কাছে তা সংগ্রহে সাহায্য করার জন্য আবেদন জানানো হবে। তারপরও যদি জমা না করেন প্রয়োজনে ইআরওরা কিন্তু এলাকায় ক্যাম্প করবে, স্থানীয়ভাবে প্রচার করা হবে যে কারা কারা ফর্ম জমা দেননি, অবশ্যই কিন্তু আপনার এলাকায় একটা ক্যাম্প তৈরি হবে। এবারে তেরো নম্বরে যেটা বলা হয়েছে যে যাদের দুই হাজার দুই সালের ভোটার তালিকার কোনো লিঙ্ক পাওয়া যায়নি, অর্থাৎ কারো নাম নেই পরিবারের, তাদের কিন্তু ইআরও বা এইআরও শুনানিতে ডাকবেন। একটা নির্দিষ্ট দিনে কিন্তু আপনাদের ডাকা হবে, সাত দিন সময় দেওয়া হবে। শুনানিতে কিন্তু সমস্ত আপনার যে এগারোটি নথি রয়েছে সেই এগারোটি নথি নিয়ে কিন্তু আপনাকে সেখানে উপস্থিত থাকতে হবে। এবারে চোদ্দো নম্বরে যেটা বলা হয়েছে যে খসড়া তালিকা প্রকাশের পর দাবি ও আপত্তি শোনার জন্য চুয়ান্ন দিন সময় থাকবে, যার ভিত্তিতে কিন্তু শুনানি হবে। এরপরে পনেরো নম্বরে যেটা বলা হয়েছে যে সাতই ফেব্রুয়ারির ভোটার তালিকা প্রকাশের পর দেখা যায় যে কারো নাম ভোটার তালিকায় ওঠেনি, তখন কিন্তু সে সরাসরি জেলা শাসকের কাছে কিন্তু অবশ্যই আবেদন জানাতে পারবেন। অর্থাৎ ফাইনাল লিস্ট যখন বের হবে সাতই ফেব্রুয়ারি, তখন যদি দেখেন যে আপনার নাম ভোটার তালিকায় ওঠেনি, তাহলে কিন্তু আপনারা সরাসরি যে জেলা শাসক রয়েছে তার কাছে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেখানেও যদি তার আবেদন খারিজ হয়ে যায় তখন কিন্তু সিওর কাছে আপনারা আবেদন করতে পারবেন। এবারে ষোলো নম্বরে যেটা বলা হয়েছে যে তারপরও ভোটার তালিকার নাম তোলার জন্য আবেদন জানাতে পারেন। নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ পর্যন্ত এই আবেদন জানানো যাবে। অর্থাৎ আপনার নাম যদি দেখা যায় যে খসড়া তালিকায় উঠছে না, আপনি কিন্তু আবার নতুন করে আপনি ফর্ম পূরণ করে কিন্তু অবশ্যই জমা করবেন। অর্থাৎ এই ষোলো দফা যে গাইডলাইন্স দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, আশা করা যায় যে আপনাদের যে সমস্ত রকম ডাউট সেটা ক্লিয়ার হয়ে গেছে। আপনাদের যে সমস্ত রকম প্রশ্ন যে দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নাম না থাকলে কি করব, এরপরে পরিবারের কার কার নাম বসানো যাবে, সমস্ত কিছু কিন্তু ইলেকশন কমিশন কিন্তু একদম এই ষোলো দফা নীতির মধ্যেই উল্লেখ করেছেন।
এবারে যে এই অ্যানুমেরেশন ফর্মটা কীভাবে ফিল আপ করবেন তা কিন্তু একেবারেই ফিল আপ করে দেখানো হয়েছে। প্রথমে কিন্তু আপনার জন্ম তারিখ নিজের, সেটা কিন্তু আপনারা বসিয়ে দিলেন এখানে। এরপরে নিজের Aadhaar card number, mobile number, নিজের বাবার নাম, এরপরে বাবার ভোটার কার্ড নাম্বার, মায়ের নাম, মায়ের ভোটার কার্ডের নাম্বারটা, আপনার স্বামী অথবা স্ত্রীর নাম কিন্তু এখানে অবশ্যই বসিয়ে দেবেন। তার কারণ হচ্ছে আপনাদের যে সিরিয়াল নাম্বার সেগুলো কিন্তু উলট পালট হয়ে আছে। আপনাদের যদি সিরিয়াল নাম্বার ঠিক করতে চান তাহলে কিন্তু এখানে অবশ্যই স্বামী স্ত্রীর নাম যদি বসিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের সিরিয়ালটা যেটা পাঁচশো পঞ্চাশ বা কারো আটশো, আটশো এক এরকম যে গ্যাপ রয়েছে সেই গ্যাপটা কিন্তু পরপর শো হবে, অর্থাৎ আটশো এক, আটশো দুই এরকম কিন্তু শো হবে। তো আপনারা অবশ্যই এখানে স্পাউস নেমটা দিয়ে রাখবেন। এরপরে এই যে এই ঘরটা রয়েছে, এই ঘরটা কিন্তু সবার জন্য নয়। যাদের দুই হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে নিজের নাম, তাদের কিন্তু এগুলো হচ্ছে ফিল আপ করতে হবে, নিজের নাম, নিজের ভোটার কার্ড নাম্বার, বাবা মায়ের নাম। এরপরেই রিলেশনশিপ সম্পর্ক কী, ফাদার হলে ফাদার, মা হলে মা, আর তারপরে ডিস্ট্রিক্ট, রাজ্যের নাম, মানে তখন যেটা ছিল দুই হাজার দুই সালে যেটা ছিল সেটাই কিন্তু হুবাহু এখানে বসিয়ে দিতে হবে। এরপরে এই দিকে দেখতে পাচ্ছেন ডান দিকে যে অপশানটা রয়েছে, এটা কিন্তু যদি আপনার নাম না থাকে দুই হাজার দুই সালের লিস্টে, আপনার পরিবারের যদি কারো নাম থাকে তাহলে কিন্তু এইখানে বসাতে হবে। এখানে হচ্ছে আপনার যদি বাবার থাকে তাহলে বাবার নাম দিবেন, যদি মায়ের থাকে মায়ের নাম, অথবা ঠাকুরদা অথবা ঠাকুরমা, এই চারজনের নাম কিন্তু এই কলামটায় কিন্তু বসাতে পারবেন। এখানে হচ্ছে আপনার বাবার নাম দিলেন, আপনার বাবার ইপিক নাম্বার, এরপরে আপনার বাবার বাবার নামটা দিবেন, আপনার দাদুর নাম দিবেন, অর্থাৎ আপনার ঠাকুরদার নাম দিবেন। এরপরে সম্পর্ক কি, তার বা যেহেতু তার বাবার বাবা তাহলে এখানে ফাদার দিবেন। এরপরে হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনার জেলা কী ছিল তখন সেটা দিবেন, রাজ্যের নাম, অ্যাসেম্বলি নেম যেটা ছিল বিধানসভার নাম সেটা দিবেন। এরপরে হচ্ছে assembly number, part number, serial number, এগুলো কিন্তু সবগুলাই বসিয়ে দিবেন। এরপরে বসানোর পরে এইখানে কিন্তু আপনাকে, আপনি যদি নিজে ফর্ম ফিল আপ করেন তাহলে কিন্তু আপনার সিগনেচার করতে হবে, আর যদি আপনি বাড়িতে না থাকেন তাহলে কিন্তু এইখানে আপনার পরিবারের যে কোনো মেম্বার কিন্তু এইখানে সিগনেচার করে দিতে পারবে বিএলওকে, কোনো অসুবিধা নেই। কিন্তু সেক্ষেত্রে এখানে কিন্তু তার নামটা, তার যে সম্পর্ক রয়েছে সেটা কিন্তু উল্লেখ করে দিতে হবে। এরপরে নিচে একেবারেই এইখানে বিএলও সিগনেচার করলেই আপনার কাজ কমপ্লিট। অবশ্যই কিন্তু আপনি বিএলও দ্বারা সিগনেচার করিয়ে নেবেন। এবার বিবাহিত মহিলাদের ক্ষেত্রে নিজের কিন্তু স্বামীর নাম এখানে দিতে পারবে না। এখানে কিন্তু তার যদি দুই হাজার দুই সালের লিস্টে নাম থাকে তাহলে তারটা বসাবে, আর যদি না থাকে তাহলে ঠাকুরদা অথবা ঠাকুরমার অথবা বাবা অথবা মায়ের নাম বা মায়ের ডিটেলস এখানে বসিয়ে দেবে, তাহলেই কাজ কিন্তু কমপ্লিট।
এবার যাদের কোনো রকম নথি নেই তারা কিন্তু এই পুরো ঘরটাই এই পুরো ঘরটাই কিন্তু এটা খালি রাখবেন। খালি রেখে কিন্তু এগারোটি যে নথি চেয়েছে সেই এগারোটি নথির মধ্যে আপনারা যে কোনো একটা নথি সহকারে এই উপরের কলামটা ফিল আপ করে এই কলামটা ফিল আপ করে কিন্তু আপনারা জমা করে দিবেন। এরপরে আপনার নাম কিন্তু প্রথমে খসড়া তালিকায় উঠবে না, ফাইনাল রোলে আপনার নাম উঠবে। আপনাকে কিন্তু একটা শুনানিতে রাখা হবে খসড়া তালিকা প্রকাশের পর। আশা করা যায় আপনার ডাউট ক্লিয়ার হয়ে গেছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, যাতে সবাই জেনে উপকৃত হয়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।